خَلَقَ الْإِنْسَانَ مِنْ صَلْصَالٍ كَالْفَخَّارِ وَخَلَقَ الْجَانَّ مِنْ مَارِجٍ مِنْ نَارٍ فَبِأَيِّ آلَاءِ رَبِّكُمَا تُكَذِّبَانِ رَبُّ الْمَشْرِقَيْنِ وَرَبُّ الْمَغْرِبَيْنِ فَبِأَيِّ آلَاءِ رَبِّكُمَا تُكَذِّبَانِ মাটির শুকনো ঢিলের মতো পচা কাদা থেকে তিনি মানুষকে সৃষ্টি করেছেন আর জিনদের সৃষ্টি করেছেন আগুনের শিক্ষা থেকে হে জিন ও মানব জাতি তোমরা তোমাদের রবের অসীম ক্ষমতার কোন কোন বিস্ময়কার দিক অস্বীকার করবে দুই উদয়চল ও দুই অস্তাচল সবকিছুর মালিক ও পালন তিনি হে জিন ও মানব জাতি তোমরা তোমাদের রবের কোন কোন কুদরত কে অস্বীকার করবে মারজল বাহ রী আল তকিয়ান বাইনা হুমা বাবু সকুল ইমা তুকিবান

একটি পর্দা আড়াল হয়ে আছে যা তারা অতিক্রম করে না হে জিনু মানব জাতি তোমরা তোমাদের রবের অসীম শক্তির কোন কোন বিস্ময়কর দিক অস্বীকার করবে এই উভয় সমুদ্র থেকে মুক্তা ও প্রবাল পাওয়া যায় হে জিনু মানব জাতি তোমরা তোমাদের রবের কুদ্রতের কোন কোন পরিপূর্ণতা অস্বীকার করবে সমুদ্রের বুকে পাহাড়ের মতো উঁচু ভাসমান জাহাজ সমূহ তাঁরই অতএব হে জিনব জাতি তোমরা তোমাদের রবের কোন কোন অনুগ্রহ অস্বীকার করবে বাবি আলা ইঁ রব্বিকুমা তু কাল নিবান ইয়াসান হু মাং ফিসলাম কি আল্লা অদিকুল্লায় উমিন হুম আই আলা ইঁর অব্যিকুমা তু কাল নিবান প্রতিটি জিনিসই ধ্বংস হয়ে যাবে এবং তোমার মহিয়ান ও দয়াবান রবের সত্তাই শুধু অবশিষ্ট থাকবে অতএব হে মানুষ তোমরা তোমাদের রবের কোন কোন পূর্ণতাকে অস্বীকার করবে পৃথিবী ও আকাশমণ্ডলে যাই আছে সবাই তার কাছে নিজের প্রয়োজন প্রার্থনা করছে প্রতি মুহূর্তে তিনি নতুন নতুন কর্মকাণ্ডে ব্যস্ত অতএব হে ও মানুষ তোমরা তোমাদের রবের কোন কোন মহৎ গুণাবলী অস্বীকার করবে سنفرغ لكم أيها الثقلان فبأي آلاء ربكما تكذبان يا معشر الجن والإنس إن استطعتم أن تنفذوا من أقطار السماوات والأرض فانفذوا لا تنفذون إلا بسلطان فبأي آلاء ربكما تكذبان؟ يرسل عليكما شواظ من نار ونحاس فلا تنتصران فبأي آلاء ربكما تكذبان؟ وهيبتي <applause> دوي তোমাদের জিজ্ঞাসাবাদের জন্য আমি অতি শীঘ্রই তোমাদের প্রতি একাগ্র ভাবে মনোনিবেশ করব তারপরে দেখব তোমরা তোমাদের রবের কোন কোন অস্বীকার কর হে দৈন মানব গোষ্ঠী তোমরা যদি পৃথিবী ও আকাশমণ্ডলের সীমা পেরিয়ে কোথাও পালিয়ে যেতে পারো তাহলে গিয়ে দেখো পালাতে পারবে না এজন্য বড় শক্তি প্রয়োজন তোমরা তোমাদের রবের কোন কোন অসীম ক্ষমতাকে অস্বীকার করবে যদি পালানোর চেষ্টা করো তাহলে তোমাদের প্রতি আগুনের শিখা এবং ধোঁয়া ছেড়ে দেওয়া হবে তোমরা যার মোকাবেলা করতে পারবে না অতএব হে জিনু মানুষ তোমরা তোমাদের রবির কোন কোন ক্ষমতাকে অস্বীকার করবে فباي الاء ربكما تكذبان فيومئذ لا يسال عن ذنبه انس ولا جان فباي الاء ربكما تكذبان يعرف المجرمون بسيماهم فيؤخذ بالنواصي والاقدام অতপর কি হবে সেই সময় যখন আসমান ফেটে চৌচির হয়ে যাবে এবং লাল চামড়ার মতো লোহিত বর্ণ ধারণ করবে হে জিন ও মানুষ তোমরা তোমাদের রবের কোন কোন ক্ষমতা অস্বীকার করবে সেদিন কোন মানুষ ও কোন জিনকে তার গুনাহ সম্পর্কে জিজ্ঞেস করার প্রয়োজন হবে না তখন দেখা যাবে তোমরা দুই গোষ্ঠী তোমাদের রবের কোন কোন অনুগ্রহ অস্বীকার কর সেখানে চেহারা দেখেই অপরাধীকে চেনা যাবে এবং তাদেরকে মাথার সম্মুখ ভাগের চুল ও পা ধরে হিচড়ে টেনে নেওয়া হবে সেই সময় তোমরা তোমাদের রবের কোন কোন ক্ষমতাকে অস্বীকার করবে সেই সময় বলা হবে এ তো সেই জাহান্নাম অপরাধীরা মিথ্যা বলে আখ্যায়িত করত তারা ওই জাহান্নাম ও ফুটন্ত টকবগে পানির উৎসের মধ্যে যাতায়াত করতে থাকবে তারপরেও তোমরা তোমাদের রবের কোন কোন ক্ষমতাকে অস্বীকার করবে فباي الاء ربكما تكذبان ذواتا افنان فباي الاء ربكما تكذبان فيهما عينان تجريان فباي الاء ربكما تكذبان فيهما من كل فاكهه زوجان আর যারা তাদের প্রভুর সামনে হাজির হওয়ার ব্যাপারে ভয় পায় তাদের প্রত্যেকের জন্য আছে দুটি করে বাগান তোমাদের রবের কোন কোন দানকে তোমরা অস্বীকার করবে তরু তাজা লতা পাতা ও ডালপালায় ভরা তোমাদের রবের কোন কোন দানকে তোমরা অস্বীকার করবে উভয় বাগানি দুটি ঝর্ণা প্রবাহিত থাকবে অতএব তোমাদের রবের কোন কোন দানকে তোমরা অস্বীকার করবে উভয় বাগানের প্রতিটি ফলই হবে দু রকমের অতএব তোমাদের রবের কোন কোন দানকে তোমরা অস্বীকার করবে মুত্তাকিন আলা ফুরুসিন বকাইহা মিন ইসতবারক ওয়াজাল জান্নাতাইন দান فباي الاء ربكما تكذبان فيهن قاصرات الطرف لم يطمثهن انس قبلهم ولا جان فباي الاء ربكما تكذبان كانهن الياقوت والمرجان فباي الاء ربكما تكذبان জান্নাতের বাসিন্দারা এমন সব ফরাসের উপর হেলান দিয়ে বসবে যার আবরণ হবে পুরু রেশমের এবং বাগানের ছোট ছোট শাখা প্রশাখা ফল ভারে নুয়ে পড়তে থাকবে তোমরা তোমাদের রবের কোন কোন দানকে অস্বীকার করবে এসব নিয়ামতের মধ্যে থাকবে লজ্জাবনত চক্ষু বিশিষ্টা ললনারা যাদেরকে এসব জান্নাতবাসীদের আগে কোনো মানুষ বা জিন স্পর্শ করেনি তোমাদের রবের কোন কোন দানকে তোমরা অস্বীকার করবে এমন সুদর্শনা যেমন হীরা এবং মুক্তা তোমাদের রবের কোন কোন দানকে তোমরা অস্বীকার করবে فبأي آلاء ربكما تكذبان ومن دونهما جنتان فبأي آلاء ربكما تكذبان مذمتان فبأي آلاء ربكما تكذبان فيهما عينان نضاختان فبأي آلاء ربكما تكذبان বিহীমা পা কিহাতু অনা রমান পাবি অই আর ই রব্যিকুমার তুকার নিবাণ বিহিমা পা ই রাতুন হিচান পাবি অই সদাচারের প্রতিদান সদাচার ছাড়া আর কি হতে পারে হে জিনো মানুষ এরপরও তোমরা তোমাদের রবের মহৎ গুণাবলীর কোন কোনটি অস্বীকার করবে ওই দুটি বাগান ছাড়া আরো দুটি বাগান থাকবে তোমাদের রবের কোন কোন দান তোমরা অস্বীকার করবে নিবিড় শ্যামল সবুজ ও তরুতাজা বাগান অতএব তোমাদের রবের কোন কোন দান তোমরা অস্বীকার করবে উভয় বাগানের মধ্যে দুটি ঝর্ণাধারা ফোয়ারার মতো উৎক্ষিপ্ত হতে থাকবে তোমাদের রবের কোন কোন দান তোমরা অস্বীকার করবে সেখানে থাকবে প্রচুর পরিমাণ ফল খেজুর ও আনার অতএব তোমাদের রবের কোন কোন দান তোমরা অস্বীকার করবে এসব নিয়ামতের মধ্যে থাকবে সৎ চরিত্রের অধিকারিণী সুন্দর স্ত্রীগণ তোমাদের রবের কোন কোন দান তোমরা অস্বীকার করবে فبأي آلاء ربكما تكذبان لم يطمثهن إنس قبلهم ولا جان فبأي آلاء ربكما تكذبان متكئين على رفرف خضر وعبقري حسان فبأي آلاء ربكما تكذبان تبارك اسم ربك ذي الجلال والاكرام تابوتে অবস্থানরত ফুরগন তোমাদের রবের কোন কোন দান তোমরা অস্বীকার করবে এসব জান্নাতবাসীদের পূর্বে কখনো কোনো মানুষ বা জিন তাদের স্পর্শ করেনি আদেব তোমাদের রবের কোন কোন দান তোমরা অস্বীকার করবে ওইসব জান্নাতবাসী সবুজ গালিচা ও সুখ পরিমার্জিত অনুপম ফরাসের উপর হেলান দিয়া বসবে অতএব তোমাদের রবির কোন কোন দান তোমরা অস্বীকার করবে তোমার মহিমান্বিত ও দাতা রবের নাম অত্যন্ত কল্যাণময়